সম্প্রতি কলকাতার নিউ টাউনে মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার গ্রহণ করলেন বিশিষ্ট গীতিকার, সঙ্গীত শিল্পী অধ্যাপক নাজমুল হক। এই পুরস্কার তার হাতে তুলে দিলেন রাজ্যের নগরোন্নয়ন মন্ত্রী, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। পুরস্কার প্রাপ্তির পর অসাধারণ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন শিল্পী, শোনালেন সম্প্রীতির গান।
প্রথমত আমি মনে করি যে আজকের এই মৌলানা আবুল কালাম আজাদ পুরস্কার গ্রহণ করা আমার জীবনের ক্ষেত্রে এক গভীর এবং গৌরবের মুহূর্ত। এই গভীর এবং গৌরবের মুহূর্তটাকে আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে চাই। আমার দু একটি মনের কথা আপনাদের সামনে শেয়ার করব খুব ছোট্ট সংক্ষিপ্তভাবে। আমি মনে করি এটা আমার ব্যক্তিগত এক সম্মানের প্রতীক নয়, এটি আমাদের সমাজ, আমাদের শিক্ষা চিন্তা, আমাদের যৌথ মানবিক ভবিষ্যতের প্রতি এক গভীর দায়বোধ আমাদের স্মরণ করিয়ে দেয় আজকের এই অনুষ্ঠান। তাই প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে যারা আজকে আমাকে মনোনীত করেছেন, এই সম্মানে ভূষিত করেছেন। এবং আমি সর্বোপরি আমার কৃতজ্ঞতা, আমার শ্রদ্ধার্ঘ্য আমি নিবেদন করতে চাই পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সমস্ত মানুষের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি এটা মনে করি যে একসময় এই বাংলার মাটিতে জন্ম নিয়েছেন বিভিন্ন মনীষীরা, আমার কাছেও তিনি একজন মনীষী। তিনি তার চিন্তা চেতনা, তার ধ্যান ধারণা, মানবতা, নৈতিকতার মধ্য দিয়ে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমি সগর্বে মনে করি শুধুমাত্র উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তিনি একজন বাংলার মনীষীও বটে। মৌলানা আবুল কালাম আজাদ সাহেবের একটি বিখ্যাত উক্তি ছিল, আপনারা জানেন সবাই হয়তো, আমি ভারতীয় জাতীয়তাবাদের সেই অখণ্ড, আমি ভারতীয় জাতীয়তাবাদের সেই অখণ্ড ঐক্যের অংশ, আমাকে বাদ দিলে ভারত অসম্পূর্ণ। এটা বলেছিলেন, যার 137তম জন্মদিনে আমরা আজকে উপস্থিত হয়েছি। মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষাদর্শ ছিল ভারতের ভবিষ্যতের ভিত্তি গঠন করা। ভারতবর্ষের যে শিক্ষা উনি দেখিয়েছেন, ভেদাভেদহীন শিক্ষা, মানবিক শিক্ষা, আইআইটি খড়গপুর, এগুলো আমি আর বলছি না, থেকে শুরু করে ইউজিসি থেকে শুরু করে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন থেকে শুরু করে তিনি এক নিরন্তর কর্মযজ্ঞের মধ্য দিয়ে তিনি এই শিক্ষামন্ত্রী হয়েছিলেন। তার যে যোগ্যতা, তার যে উদ্যোগ এখনো পর্যন্ত কোনো শিক্ষামন্ত্রী ভারতবর্ষের ভাঙতে পেরেছে কিনা আমি সন্দেহ প্রকাশ করছি। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মৌলানা আবুল কালাম আজাদ। আর শেষে একটা কথাই আমি বলতে চাই আপনাদের সামনে, যে এই সম্মান, যে সম্মান আপনারা দিলেন, এই সম্মানে আমার দায়িত্ব আরো বাড়লো। এটাও আমার একটা প্রতিক্রিয়া। এই সম্মান শুধু আমার কাছে সম্মান নয়, এটা এক ধরনের অঙ্গীকার, সত্যের প্রতি দায়, সমাজের প্রতি দায়, শিক্ষার প্রতি দায় এবং মানবিকতার প্রতি দায় আমি গ্রহণ করলাম আজকের এই পুরস্কার পাওয়ার মধ্য দিয়ে। আগামী দিনে আমি আমার সেই চিন্তা চেতনাই রাখবো আপনাদের সামনে, যদি সেই সুযোগ পাই। এই সম্প্রদায়ের মানুষের প্রতি যে কাজ আপনারা করছেন শিক্ষা বোর্ড পর্ষদের পক্ষ থেকে, আমি একদিন আপনাদের সামনে আপনাদের সঙ্গে শরিক হব। তাই শেষ কথা বলার আগে সেই কথাটাই আমি বলতে চাই, মৌলানা আবুল কালাম আজাদ সাহেব একটি কথা বলেছিলেন, যদি স্বর্গদূত এসে বলে, যদি স্বর্গদূত এসে বলে তোমাকে স্বাধীনতা দিচ্ছি, কিন্তু তার বদলে হিন্দু মুসলমান ঐক্য ভেঙে দাও, আমি সেই স্বাধীনতা প্রত্যাখ্যান করব। এটা বলেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তার 137তম এই মঞ্চে দাঁড়িয়ে অবশ্যই শিহরিত হচ্ছি, অবশ্যই গর্বিত হচ্ছি এই মানুষটার নামের যে সম্মানে আপনারা আমাকে ভূষিত করলেন। সকলকে ধন্যবাদ। আর আরেকটি কথা ছোট করে বলতে চাই যে দেখুন, মাদ্রাসা বোর্ড সম্পর্কে একটা নেগেটিভ ধারণা আছে। সবাই বলে যে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সেটা শুধু ধর্মীয় একটা বেড়াজালের মধ্যে আবদ্ধ। আমি আরেকজনের কথা বলতে চাই, ডক্টর আজিজুর রহমান সাহেব, তার সঙ্গে সেদিন কথা হচ্ছিল। আমাদের বোঝাতে হবে যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের মধ্য দিয়ে বিভিন্ন মেধা ছাত্রছাত্রীরা আজকে এই ভারতবর্ষ, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যোগ্যতার সঙ্গে তাদের নামকে, তাদের সুনামকে সুনিশ্চিত করছে। কেউ ব্যারিস্টার, কেউ অধ্যাপক। আপনারা শুনেছেন আমাদের জনাব ফিরহাদ হাকিম সাহেব বললেন যে এই মাদ্রাসা বোর্ডের মধ্য দিয়ে কিন্তু আমাদের পিপি সেলিম সাহেব কিন্তু তার যোগ্যতার নিরিখে শীর্ষে এখন আছে। ফলে মাদ্রাসা বোর্ডের যে প্রগতিশীলতা, ধর্মনিরপেক্ষ একটা প্রতিষ্ঠান, সেটাকে প্রমাণ করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের, এটা মাথায় রাখতে হবে। তাই আজকের এই ঐক্য সংহতি এবং সম্প্রীতির ভিত্তিতে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, যিনি লড়াই করেছেন মানুষের জন্য, তার প্রতি শ্রদ্ধা রেখে একটা গান আমি গাইতে চাইছি। আমি গৌরবের সঙ্গে আপনাদের জানাতে চাই, আমার সহধর্মিণী ডক্টর মৌমিতা বৈরাগী হক উপস্থিত আছেন, আমরা দুজনেই একসঙ্গে গান গাই। আমার ছোটবেলার বন্ধু রফিকুল হাসান, মাদ্রাসা স্কুলের একজন সহকারী শিক্ষক, এবং আপনারা সকলে যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে সংহতি, ঐক্য এবং সম্প্রীতির একটি গান আপনাদের সামনে। যত গান আমি লিখেছি, 300-র বেশি গান, তার মধ্যে বোধহয় অধিকাংশ গানেরই গল্প কিন্তু ফুল, পাখি বা প্রেমের গান নয়। আমি যতগুলো গান লিখেছি সে গানের মধ্যেই উঠে এসছে ঐক্য সম্প্রীতি। আসুন শুনি সেই ধরনের একটি গান, মরুতে এলেন মোহাম্মদ। চলো। মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রাসূল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মোহাম্মদ। মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। শোন রে হিন্দু, শোন রে মুসলিম, শোন রে হিন্দু, শোন রে মুসলিম, মুসলমান হিন্দু মন, একই কুলে জন্ম মোদের, স্তনে দুগ্ধ পান। মুসলমানের কোরআন কেতাব, হিন্দুর যে হয় বেদ পুরাণ। মুসলমান ডাকে আল্লাহ, হিন্দু ডাকে ভগবান। মুসলমানের কোরআন কেতাব, হিন্দুর যে হয় বেদ পুরাণ। মুসলমান ডাকে আল্লাহ, হিন্দু ডাকে ভগবান। একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান। একই কুলে জন্ম মোদের, একই স্তনে দুগ্ধ পান। মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘনশ্যাম। মরুতে এলেন মোহাম্মদ, মরুতে এলেন মোহাম্মদ, মরুতে এলেন।
কলকাতা থেকে রাজীব ঘোষের রিপোর্ট।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।